This is the peak point of Sigiriya Rock. পুরো আকাশে আকাশে আমি। শ্রীলঙ্কাতে অ্যাডামস পিক আছে, ইতিমধ্যে অনেক উপরে উঠে গেছি। This is world heritage. এটা লেক। আমার পেছনে যে বড় একটা পাথর দেখা যাচ্ছে, এটা একটা পাথর, এটা পাথরের পাহাড়। এটা হলো সিগিরিয়া, শ্রীলঙ্কাতে, ক্যান্ডি থেকে 95 কিলোমিটার দূরে। এটার উচ্চতা হলো 180 মিটার, যেটা 60 তলা বিল্ডিংয়ের সমান। এটা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ। এটাতে আমি এখন উঠবো। মনে হচ্ছে কোনো একটা গুহার মধ্যে ঢুকছি, ভয়াবহ টাইপের।
যীশু খ্রিস্টের জন্মের 1600 বছর পূর্বে রাজা কাশ্যপ এই সিগিরিয়া রকের উপরে একটি দুর্গ নির্মাণ করেন নিজে থাকার জন্য। আর সেই দুর্গের এই যে পাগুলা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সিংহগিরি বা সিংহের পা। এখান দিয়ে ঢুকতে হতো এবং অনেক উপরে উঠতে হতো, সিঁড়ি বেয়ে বেয়ে একদম উপরে উঠতে হতো। রাজা কাশ্যপের পিতা ছিলেন অনুরাধাপুরের নৃপতি, যার নাম ছিল ধাতু সেন। তিনি মনে প্রাণে গৌতম বুদ্ধের বাণীতে বিশ্বাসী ছিলেন। তিনি খুবই প্রজা বান্ধব ছিলেন। কিন্তু রাজা কেশব তার বাবাকে অর্থাৎ ধাতু সেনকে বন্দী করেন এবং পরবর্তীতে হত্যা করেন। এই সময় তার একটা ছোট ভাই ছিল, সে পালিয়ে যায় ওখান থেকে। এরপরে রাজা কেশব এইটার একটা ভয়ে থাকতেন যে কোন সময় ছোট ভাই এসে তার উপর হামলা করে। সেই জন্য তিনি অনুরাধাপুর থেকে রাজধানীটাকে স্থানান্তর করে এই যে সিগিরিয়া রকের উপরে নিয়ে আসেন। কিন্তু পরবর্তীতে তার ছোট ভাই আবার সৈন্য সামন্ত নিয়ে অর্থাৎ হাতির পিঠে করে এসে এখানে যুদ্ধ করে আবার এই রাজা কাশ্যপকে পরাজিত করে আবার বাবার যে সিংহাসন সেটা দখল করেন।
নিচে একটা লেক ছিল, সেই লেকের মধ্যে গেলাম, এরপরে আবার উঠে যাচ্ছি। পুরো এলাকাটা অনেক সুন্দর। ইতিমধ্যে অনেক উপরে উঠে গেছি, আরো অনেক উপরে উঠতে হবে। ফাইনালি সিগিরিয়া রকের উপরে উঠে গেছি। This is the peak point of Sigiriya Rock. This is world heritage, UNESCO world heritage. এটা অনেক উঁচু, উঠতে অনেক সময় লেগেছে। আর এখান থেকে যে দৃশ্য দেখা যাচ্ছে বাইরের, এটা অনেক সুন্দর। পুরো আকাশে আকাশে আমি। উঠতে 1 ঘন্টা লাগে, নামতে আরো 1 ঘন্টা লাগবে।
সিগিরিয়া দুর্গে উঠতে টিকিট মূল্য হচ্ছে $36। যদি সার্কভুক্ত দেশের নাগরিক হয় তাহলে 50% অফ থাকবে, অর্থাৎ $18, যেটি বাংলাদেশি টাকায় প্রায় 2000 টাকা। আর এটি একদম শ্রীলঙ্কার মাঝখানে, কলম্বো থেকে এটা বাসে যাওয়া যাবে 175 কিলোমিটার। আর এটার ভাড়া হচ্ছে 400 রুপির মতো। আর চাইলে ট্যাক্সিতেও যাওয়া যাবে, সেক্ষেত্রে ভাড়া বেশি পড়বে। আবার টুকটুকও যায়, যেটাতে অনেক বেশি ভাড়া পড়বে।